Good morning বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকের দিনটা হচ্ছে সানডে, তো একটু রিল্যাক্স করার দিন, ওই জন্য আমি তোমাদেরকে নিয়ে ছাদে চলে এসেছি। সকালবেলা ছাদে এসে গাছগুলোকে দেখতে সত্যিই খুব ভালো লাগে। আর এখন যেহেতু বর্ষাকাল পড়েছে, গাছগুলোতে দেখো কত ফুলের কুড়ি এসেছে। বিশেষ করে আমার জবা ফুল, মানে আমি ভীষণ স্যাটিসফাইড জবা ফুল পেয়ে। আর এইটা দেখো আমার হচ্ছে থোকা টগরে, কি সুন্দর ফুলটা ফুটেছে দেখো। এত বড়টা কোনো দিনই হয়নি, এবার ফার্স্ট টাইম ফুলটা এতটাই ফুটেছে, ভীষণ সুন্দর তার গন্ধ। তো আমি এই গাছগুলোকে দেখতে আজকে চলে এসেছি, অন্যদিন তো সেভাবে সময় পাই না, তোমাদেরকেও নিয়ে চলে এসেছি। একটু ঘুরে ঘুরে এই সবুজ সবুজ গাছগুলোকে দেখলে না মনটাও যেন ভালো হয়ে যায়। আর এই দেখো তোমাদেরকে আর একটা আমি জবা ফুলের গাছ দেখাচ্ছি। এটা থোকা জবা না, তবে লঙ্কা জবাও না, ফোটে মোটামুটি পিঙ্ক পিঙ্ক কালার। আর এই গাছটা ছিল একটা টিটটিরে গাছ হচ্ছিলো, তো ওরা ওই ফুলওয়ালা যে এসে স্প্রে করেছে, তারপর দেখুন গাছটা হওয়ার পর কত গাছটাতে কুলি, মানে একসঙ্গে না 7টা 8টা করে জবা ফুল ফোটে। মানে এই জবা ফুলগুলো গাছেও যেমন সুন্দর লাগে, আবার তুলে যখন ঠাকুরকে দিই তখন মনটাও যেন ভরে যায়। যতই হোক নিজের গাছের জবা, নিজের মানে যতটুকু যা পারি গাছের যত্ন করে, আমার থেকে হাজব্যান্ডই বেশি করে, তো এই আর কি। তারপরে চলে আসি ঘরের কাজে।
এই দেখো বন্ধুরা, এটা আমি নিয়ে এসেছি স্মার্ট বাজার থেকে, chilli garlic potato bites, crunchy potato nuggets এটা আর কি। তো এটা নিয়ে আসি ওই ফ্রোজেন ফুডগুলো একটু, ওই দু একটা প্যাকেট নিয়ে আসি, কারণ হচ্ছে একটু সন্ধ্যাবেলা বা ছেলের একটু টিফিন টিফিন টুকটাক দেওয়ার জন্য। তো ডিপ ফ্রিজেই রাখতে হয়, আগে থেকে বের করে রাখা হয়। তো আমি এখন ভাজবো, তাও এখনও পুরোটা ঠান্ডা কাটেনি, এখন ও খাবে দেখে দেখুন ধোঁয়া হচ্ছে। তো আমার তেলটা গরম হয়ে গেছে,
বন্ধ করবো? কথা বলছো কেন?
এগুলো খেতে বেশ সুন্দর, ভালোই লাগে খেতে। এর মধ্যে একটু বিট লবণ টিট লবণ দিয়ে খেলে দারুণ লাগে খেতে। আর এই এখানে করবো ঘুগনি, ঘুগনির জন্য ছোলাটা সেদ্ধ করে রেখেছি, সকালের ব্রেকফাস্টের জন্য ঘুগনি করব। আর এইখানে দেখুন ইলিশ মাছ এনেছে, দুটো বড় বড় ইলিশ মাছ নিয়ে এসেছে। বলছে নাকি 3-4 দিন ধরে শুধু ইলিশ মাছই খাবে, জানি না। আর অন্য কোনো মাছ আনেনি, ইলিশ মাছই নিয়ে এসেছে। এই দেখুন এখনো ধোয়া হয়নি মাছগুলো, ধোবো।
তো ঘুগনি আমার অলমোস্ট হয়ে গেছে, এবার একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। তো আজকে যেহেতু সানডে, তো খাওয়ার একটু আয়োজনটাই চলে। আর আমার আজকে ভ্লগটা পুরোটাই টুকটাক এই খাওয়া দাওয়া রান্নাবাড়ি নিয়েই আছে, কারণ অন্যান্য দিন তো অন্যান্য কাজগুলো করা হয়, তো সানডেতে খুব একটা বেশি বাইরে বেরোনো হয় না। তো ওই জন্য রান্না টান্না নিয়েই থাকি একটু, যে যেটা খেতে চাই সেটা একটু রান্নাবাড়ি করি। তো এই তারপরে দেখুন ইলিশ মাছ আজ নিয়ে আসলেও আজকে খাওয়ার ইচ্ছা আছে ওর মটন, ইলিশ মাছটা কালকে হবে, তো মাটন খাবে একটু হালকা পাতলা করেই আর কি, এই পেঁপে দিয়ে আলু দিয়ে মাটনের ঝোল হবে, ওই জন্য আমি পেঁপে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। একটু আজকে রান্না তাড়া আছে, কারণ এইবার থেকে সানডেটা যদিও বললাম যে সানডেটা আমার রান্নাবাড়ি নিয়ে একটু থাকবো, তবে এরপর থেকে হয়তো আর সেটা হবে না। কেন হবে না সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তাছাড়াও আমি আজকে একটা জায়গায় বেরোবো, ওই কারণেই আমার এরপর থেকে সানডেটা আর এতটা রান্নাঘরে কাটানো পসিবল হবে না। কোথায় বেরাচ্ছি কি করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সবাই সঙ্গে থেকো, পুরোটাই দেখতে পাবে। তো এই তো পেঁপে আলুটা ভেজে নিচ্ছি, অলমোস্ট আমার পেঁপে আলু ভাজা হয়ে গেছে। তারপর এদিকে পেঁয়াজ রসুন টমেটো এগুলো সব ভেজে নিচ্ছি, মানে একটু মশলা টশলা দিয়ে সব কষিয়ে নেব। আর মাংসটা আমি অলরেডি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। মাংসটা এই যে প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবার হচ্ছে মাংসটা দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়ে ফুটিয়ে নিলে মোটামুটি মাংসটা হয়েই যাবে। এখন তো প্রেশারে সিটি দেওয়া ছাড়া মাংস আর খাওয়াও যায় না, আর অতটা সময় কোথায় এখন বলুন সবার কাছে, যে মাংসটা কষিয়ে কষিয়ে করা সব সময় তো সম্ভব হয়ে ওঠে না। এবার এই যে ভেজে রাখা পেঁপে আলুগুলো দিয়ে দিলাম। খুব একটা বেশি সময় নিইনি, কারণ মাংসগুলো তো আমার অলরেডি সেদ্ধ করাই আছে, পেঁপে আলুগুলোও তো সেদ্ধ হতে হবে, ওই জন্য একবারে দিয়ে ধীরে ধীরে কষিয়ে নিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিলে হয়ে যাবে। তো এই হলো আমাদের মধ্যাহ্ন ভোজনের মানে প্রিপারেশন আর কি চলছে দুপুরের খাবারে। এই ডাল করেছি, ডাল ভাত মাংস আর এই শাক ভাজা একটু রয়েছে। তো তারপরেই বন্ধুরা দুপুরের খাবার টাবার খেয়ে আমি বেরিয়ে পড়েছি একটা জায়গায়। কোথায় যাব তোমাদেরকে তো বললাম যে একটা জায়গায় বেরোচ্ছি আমি, তো আমি বলছি তোমাদেরকে আমি কোথায় যাচ্ছি। তো এই জায়গাটা আমি যাব হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট। আমাদের কেষ্টপুর থেকে প্রথমে হেঁটে গিয়ে রিক্সায় উঠলাম, রিক্সা থেকে নেমে তারপরে বাস, অটো, তারপরে আবার একটু হেঁটে যেতে হবে। আর আমি যেই জায়গাটা, এই যে তারপরে দেখুন আমি অলরেডি বাসে উঠে পড়েছি। তো আমি যেই জায়গাটায় যাচ্ছি সেটা হচ্ছে একটা কোর্স করতে, একটা মেকআপের কোর্স করতে আমি যাচ্ছি, মানে এই যে বিউটিশিয়ান কোর্সগুলো হয় আর কি। তো অনেক দিন থেকে আমার সাজতে এবং সাজাতে দুটোই করতে খুব ভালো লাগে। তোমরা এর আগে আমার একটা ব্লগে দেখেছিলে যে আমি সুদীপ্তাকে ওর এঙ্গেজমেন্টের দিন সাজিয়েছি। তো অতটা না পারলেও যতটুকু যা পেরেছি, তো আমার সাজাতে ভীষণ ভালো লাগে। তো এই যে তারপরে আমি এই দমদম 1 নম্বরে এসে অটোতে উঠে পড়েছি। তো সাজাতে আমার ভীষণ ভালো লাগে, আর এই জন্যেই আমি ভাবলাম যে এটা আমার আরও আগেই ভাবা উচিত ছিল, যাই হোক জানি না কেন মাথায় আসেনি। তো আমি ভাবলাম একটা কোর্স করে রাখি, আমার যেহেতু সাজাতেও খুব ভালো লাগে, তো এই কোর্সটা করলে একটু আর একটু ভালোভাবে ডিটেলসে আমি করতে পারবো, সাজাতে পারবো। ওই জন্য আমি কোর্সটা করতে এসেছি। এই যে এই ম্যামের বাড়ি এইটা এখানটায়। তো এখানে এসে আমি আজকে জাস্ট কথা বলে নিলাম। নেক্সট সানডে 4th August থেকে ক্লাসটা চালু হবে। তো এই কোর্সটাই আমি আর কি করব, এই জন্যই আমাকে সানডে করে এটা সময় দিতে হবে, যেহেতু সানডে ছাড়া আমার অন্যান্য দিন আর সময় হবে না, ওই জন্যই সানডে ডেটটাই চুজ করেছি। তো তারপর দেখুন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে, মানে বেশিক্ষণ সময় লাগেনি, কথা বলে চলে এসেছি। এই 3টে 4টের মধ্যে বাড়ি চলে এসেছি। তো তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে সন্ধ্যের পরে যেটা আমার প্ল্যান ছিল সেটা হচ্ছে বিরিয়ানি করার। কারণ তারও কারণ হচ্ছে আমার ভাই এসেছে দেশ থেকে, ও বলছিল দিদি একটু বিরিয়ানি কর, বিরিয়ানি খাবো। তো বললাম ঠিক আছে, ও যখন বলছে আমরা তো টুকটাক খাই, সেরকম তো আর খেয়ে ওঠা মানে ও তো আর খেয়ে উঠতে পারে না সেরকম, ও বললো ঠিক আছে করি। তো এই যে চিকেন বিরিয়ানি করব, তার জন্য চিকেনটাকে আগে থেকে আমি একটু ম্যারিনেট করে রাখছি। তার জন্য মশলা দিয়ে এইসব এই আদা রসুন পেস্ট দিয়েছি, তারপরে হচ্ছে দই দিয়েছি, দিয়ে মশলা টশলা দিয়ে সব কিছু দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি। সঙ্গে একটু ইয়েও দিয়েছি, এ তো লবণ, তারপরে হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু সামান্য একটু দিয়েছি। তারপরে হচ্ছে ওই দিয়েছি হচ্ছে গোলাপ জল, আতর জল, সেগুলো একটু একটু করে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। যে গোলাপ জল, আতর জল এগুলোও দিচ্ছি, দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণ। যেহেতু চিকেন খুব একটা বেশি ম্যারিনেট করা দরকার হয় না, মানে বেশিক্ষণ রাখার দরকার হয় না, তো মোটামুটি একটু কিছুক্ষণ রেখে তারপরে আমি চিকেনটা রান্না করে নিয়েছি।
তো ওই মাংসটা মোটামুটি ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি মাংসটা কষিয়ে নিচ্ছি আর কি, চিকেনটা। তো চিকেনটা যেহেতু ম্যারিনেট একটু এই আধ ঘন্টা মতো রেখেছিলাম, তাই খুব একটা বেশি সময় নেব না, কারণ আবার তো একটু স্টিমে হবে, মানে ভাবে আর একটু হবে, তো ওই জন্য মোটামুটি একটু কষিয়ে নিয়েছি। তারপরে এই দেখুন চালটাও প্রায় এই 15-20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে বিরিয়ানির গোটা মশলাটা ভেজে নিয়েছি, ওটা আমি পেস্ট করে নেব। আর আলুগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার ভাতটা হতে আর কি যা সময়। তো আমি অ্যাকচুয়ালি গোটা মশলাটা ইউজ করি, কারণ গোটা মশলাটা না পেস্ট করে দিলে আর একটু বেশি ভালো হয়। তো যাই হোক, এবার আমি বিরিয়ানির লেয়ারটা করা শুরু করেছি। একটা লেয়ার করে ওর উপরে চিকেন, আলু সব মোটামুটি দিয়ে দিয়েছি। এবার আমি আর একটা লেয়ার করব। আবার এই একটু ভাত দিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে যা যা মশলা টশলা দিতে হয় আর কি, এই লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, বিরিয়ানির যে মশলাটা গোটা মশলা ছিল ওটা পেস্ট করেছি ওইটা, তারপরে একটু পেঁয়াজ বেরেস্তা, একটু ঘি, যা যা লাগে সব কিছু একটু দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে এইভাবে নিচের লেয়ারটাও করেছিলাম। তারপরে আবার ওই মাংস আলু সব কিছু দিয়ে আবার পরের লেয়ারটা করছি। তো হয়ে গেছে, এবার আমি স্টিমে দেব। তার আগে একটু ওই যেটা আর কি জলটা, মানে স্যাফরন জলটা, মানে দুধের মধ্যে গুলিয়ে যেটা দিতে হয় কালার করার জন্য, সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি স্টিমে বসিয়ে দেবো। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট। তো বিরিয়ানির সাথে আর একটা যেটা ভালো লাগে সেটা এখন আমি করছি, সেটা হচ্ছে আপনার রায়তা। রায়তাটা খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমি একটু টক দই নিয়ে নিলাম। আর এর মধ্যে আমি যেটা দিয়ে করি, যারা বাচ্চারা একটু টেস্ট এটা ভালো হয় আর কি, সেটা হচ্ছে আমি একটু মেয়োনিজ দিয়ে নিই। এটা হচ্ছে গার্লিকের একটা মেয়োনিজ, ফান ফুডসের। তো মেয়োনিজটা একটু দিলে নিলে একটা ক্রিমি ক্রিমি ভাব আসে আর খেতেও বেশ টেস্ট হয়। তো তারপরে এর মধ্যে বিট লবণের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তারপরে একটু চাট মশলা সব কিছু দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে এই যে এটা একটা চাট মশলা, তো এই সব কিছু দিয়ে নিয়ে ভালো করে আগে এটাকে ফেটিয়ে নিয়েছি।
ফেটিয়ে নিয়ে তারপরে এর মধ্যে হচ্ছে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, শসা কুচি। যেহেতু বাচ্চারাও রয়েছে ওই জন্য লঙ্কাটা অ্যাভয়েড করেছি, তবে লঙ্কাটা দিলেও ভালো লাগে, দিয়েছি খুব সামান্য একটু দিয়েছি আর কি। তো তারপরে এই ইয়েটাও রেডি করে নিয়েছি। এই দেখুন পেঁয়াজ শসা দিয়ে। তো আমার এই বিরিয়ানি পুরো রেডি, বিরিয়ানি, স্যালাড আর রায়তা। ওরাও চলে এসেছে, ভাই, ভাইয়ের বউ, ছেলেটা, মা বাবার আসেনি এত রাতে, তো রাতও হয়ে গেছিলো, প্রায় 11টা বেজে গেছিলো। তো এই তো রেডি, এবার ওদেরকে সবাইকে খেতে দেবো। তো এর মধ্যে আবার ভাই বলছে যে বিরিয়ানি একটু রিচ খাবার, ও তাই কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে। তো এই কোল্ড ড্রিঙ্কস দিয়ে বিরিয়ানি দিয়ে সবাই একসঙ্গে বেশ আনন্দ করে আমাদের খাওয়া দাওয়া করা হলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই।